Hey guys, welcome to our channel and welcome to our sixty four vlog. এই ভিডিওটা দিদির বিয়ের কয়েকটা গিফট ওপেনিংকে নিয়ে। সব কটা গিফট ওপেনিং এই ভিডিওতে নেই, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। আজকের এই পুরো ভিডিওটা জুড়েই অরিজিনাল ভয়েস থাকবে, আর সব থেকে ইউনিক গিফটটা দিয়েই আমাদের গিফট ওপেনিং শুরু হলো।
বিদেশি ফুলদানি।
এটা একদম
হ্যাঁ সত্যি তো হলো। আর দেখ বলে কিনা দুদিকে ফাঁকা।
আহা হা, কি সুন্দর।
কি সুন্দর। কি রাখবো?
মানে একটু ভালো করে আলাদা।
হ্যাঁ আলাদা করেই রাখছি।
ওয়াও, এই বেডশিটটা মনে হয় বেশ ভালো দেখতে হবে।
এই ওইটার ওইটারই একই রে, মানে প্রিন্টটা আলাদা, এটা প্রিন্ট আলাদা।
এরকম একটা আমরা আনলাম না,
তুই কি ভিডিও করেছিস?
এরকম নীল রঙের একটা আনলাম না।
এটা কাঁচের। ওইটাও করে ভিডিও।
এটা কোথায় ছিল? কি? এটা হচ্ছে কোটকি। এক একটা নাম তোকে বলে দিচ্ছি তো।
দিয়েছে
সালোয়ার পিস। বাহ খুব সুন্দর। ওটা সালোয়ার পিসই তো না চাদর? ভালো করে দেখ।
সালোয়ার পিস না শাড়ি না কি এটা?
না, শাড়ি মনে হয়, শাড়ি।
না
হ্যাঁ শাড়ি। এটা কি শাড়ি?
সালোয়ার পিস, সালোয়ার পিস এটা না শাড়ি।
আরে এটুকু শাড়ি নাকি? এটা শাড়ি নয়, এটা শাড়ি নয়।
হ্যাঁ শাড়ি,
কাকিমা এটা একটু খোলো তো।
এই এটা কি?
কাকিমা একটু খোলো।
এটা শাড়ি, শাড়ি। এটা আইসক্রিম সেট।
আরে এটা কি শাড়ি?
রমি
এটা শাড়ি, শাড়ি। মানে আমার আর কিছু বলার নেই। দেখি শাড়িটা।
এটা হচ্ছে পেপার সিল্ক।
যা পাচ্ছে তাই বলে যায়।
এই দেখ, এটা হচ্ছে আইসক্রিম সেট।
এ নাও। সেই বাক্সটা আসছে।
দাঁড়া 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 দাঁড়া, এই দেখ, এটা হচ্ছে ছটার ওই আইসক্রিম খাবারের।
এটা যে জানে না তুই আইসক্রিম খাস না
বলেছে আইসক্রিম খেতে। হ্যাঁ আইসক্রিম খেতে বলেছে। বলেছে। হ্যাঁ এইখানে এখানে এখানে। হুম
কভার।
হুম। আরে এটা মালবেরি আছে, কালারটা খুব সুন্দর আছে।
এটা আবার কি কালার?
দাও মা ওখান থেকে দাও। এনে ধর,
দূর বাবা, এ সব কিছু নিয়ে এত বই করছে কেন?
এটা ব্যাগ। এ নাও।
ব্যাস।
এই যে
জানতামই।
শাড়ি আছে এটা।
সুন্দর ভাবে প্যাক করা আছে। এটা দেখি, ও এটা আরেকটা ডিনার সেট। বাবা বাবা, কত ডিনার সেট পেয়েছি।
ওই সেম টাইপের জিনিস কিন্তু ওই যেটা খোলা হলো।
ওই সব একই, ওই তিনটে পাঁচটা করে।
সেট পেয়ে গেছি, ডিনার খেয়ে উল্টে যাবো, এত ডিনার সেট পেয়ে গেছি।
হ্যাঁ, এটা মনে হয় প্লেন ডিজাইন নেই নাকি?
সেই তো পাতা পাতা আঁকা,
কিন্তু ওটা কিন্তু ছিল না ওরকম ছিল, ওটা তো
ওটাও পাতা ছিল, ওটা প্লেন ছিল।
করে দিচ্ছি।
থাকে না ছবি লাগানো।
হ্যাঁ, একটা কামরা বুক করে দিচ্ছে ট্রেনের একটা
আমাদের ওই সেন্টুদার সেন্টুদার বৌভাতে এটাই দেওয়া হয়েছে।
এই এটা কি খুলবো?
আবার Dinner set.
Dinner শেষ।
এখান থেকে কিছু হাপিস হয়ে গেছে কিনা দেখবো।
মা, হ্যাঁ আগেরটাতে এরকম তুলে
দেখ খোল খোল।
কি তুলে দিল?
না,
ফাইবার ফাইবার।
হ্যাঁ বলছি ফাইবারের এগুলো ইউজে লাগবে, ঠিক আছে?
হুম।
আমি নেবো এই সেটটা, নইলে।
এই যে এই যে এই পার্টটা ওরা হাপিস করে দিয়েছে, ওই পার্টটা ছিল না ওখানে।
এটা খুললে তবে তো গিয়ে এটা হবে। বল
আরে এরকম ভিডিওতে দেখো গিফট ওপেন হচ্ছে যে,
বলবে কার গিফট কে ওপেন করছে। আমাদের
একটু নিচের গিফট গুলো দেখিয়ে দে,
ডিনার সেট।
এই আমরা এই এনে ডিনার সেট
এ না, না, ডিনার সেট এটা রাখো মা, ওটা দাও।
একটু নিচের গিফট গুলো দেখিয়ে দে। শাল, শাল
হ্যাঁ ওয়াও, শাল না চাদর, বাহ খুব সুন্দর। আরে কোথায় কত সুন্দর তো বল, নাহলে ভিডিওতে আসবে না।
এটা কাপ প্লেটের সেট?
এটা খুব সুন্দর। হ্যাঁ, এটা কাপ প্লেট সেট।
এই দেখ তোর আরেকটা ব্যাগ
না,
না না,
চলে
বোল স্যুপ, বোল স্যুপ।
এ দেখ
এই দেখ একটা ব্যাগ, বাহ খুব সুন্দর।
খুব সুন্দর।
একটা ব্যাগ
এই যে ভীষণ সুন্দর।
এরকম হুটপাট করে খুলে ফেললেই হলো না, আলাদা।
এইভাবে এইভাবে তুলে ধর, এইভাবে, হ্যাঁ এইদিক করে, এই তো দিদিকে দেখা, এই তো। কি ওটা চাদর?
এই দেখ
এই চাদরটা বেশ ভালো।
এটাও চাদর। ওই তো একটা মালবেরি
লাইট কালার এটা একদম
এই দেখ,
রবীন্দ্রনাথ ব্যানার্জি।
লাইট।
মালবেরি, মালবেরি, বাহ।
এটা ভুললে হবে? এইটা দেখতেই পাচ্ছ।
এই এটাও বিছানার চাদর, বাহ
হ্যাঁ
লাইট কালার হয়ে গেছে এটা একদম।
না ভালো হয়েছে, খুব সুন্দর।
ভালো হলে কি হবে, ময়লা হয়ে যাবে একদিন ব্যবহার করে
হোক তো দুজনে আছে কি করবে, অফ টাইমে কাঁচা কুচি সব করবে তো।
এই এটাও কাতান।
বেশি সময় থাকলে শুধু ঝগড়া করবে, তার চেয়ে বরং কাচাকুচি করলে ভালো হবে।
হ্যাঁ, এই কালারটা বেশ ভালো।
এই অরেঞ্জ কালার।
এই ভালো রমি দুটো কি হয়েছে বল?
আরে সবাই অরেঞ্জ কেন দিয়েছে? সবাই প্ল্যান করেছে, আমি শিওর।
অরেঞ্জ, সেটাও অরেঞ্জ।
হ্যাঁ সবাই প্ল্যান করে করে দিয়েছে। আমি ভিডিও করছি।
তুই ভাই, হ্যাঁ তোর গলার আওয়াজটাও পেয়ে যাবে সবাই।
এই বাবা, এটা মুড়ে
দেখ কেউ তো টোস্টার মেকার দিতে পারতো, সকালবেলা তুই টোস্টার মেকারে করে নিয়ে চলে যেতে পারতিস বল, আমারও একটু ঘুম হতো।
আরে এখান দিয়ে এমনি খুলে নে না, এই তো
ওরকম লোককে ডেকেছিলি?
নে। হ্যাঁ
আমি কখন আসবে? তোকে তো বলছি ক্যাশ উঠেছে কত, ক্যাশ গুলো তো গোনাই হয়নি।
ভেতর চলে যাবে।
চেক গুলো কোথায় ভাঙাবি?
এনে তো নন স্টিকের করা। কেউ জানে না তুই মানে পিঙ্ক পছন্দ করিস।
এটা
এইটা ভালো দিয়েছে,
সত্যি রে,
এনে এই গোটা রাখবি তো নিশ্চয়ই।
কম্বল নাকি এটা?
ননস্টিকের কড়া।
এটা ভালো দিয়েছে। আর সবুজ রঙ।
ওটা দেখ, খোলা হয়ে যাওয়া জিনিস।
ওই
আরে এদিকে করেনি তো, এদিকে আসুক।
অনেক কষ্ট করে খুলছি গিফট।
ক্যারাম বোর্ড নাকি ওগুলো ক্যারাম বোর্ড নাকি?
ভালো করে খাওয়া।
ক্যারাম বোর্ড দিয়েছে।
এটা বোনের বন্ধুরা দিয়েছে, বোনের দুটো বন্ধু দিয়েছে এটা।
কি দিয়েছে?
এই বড়
ঈশা আর নিশা মিলে।
খোল খোল
ক্যামেরা ক্লোজ, ক্যামেরা ক্লোজ, এইদিকে ফোকাস।
আরে দাঁড়া দাঁড়া,
এই তো
খোল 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 ভিডিও।
সুন্দর দিয়েছে,
ভালো
ভাইয়া। ওটা দেখো
কথা বলো না, আমি কিচ্ছু কাটবো না। করছিস করছিস আসবে এগুলো।
না
আমি কাটবো না, আমি ভয়েস দিতে পারবো না।
ওকে ভিডিও পাঠিয়ে দিবি, ও এডিট করবে।
ও এডিট করবে, তাহলে আর সেই ভিডিও কোনোদিন ছাড়া হবে না।
জন্ম জন্মান্তর কেটে যাবে।
এই বড়টা কি কম্বল নাকি?
হ্যাঁ কম্বল।
হ্যাঁ না কি আছে বিছানায়?
খোল, খুলেছে?
কি ফেটে গেছে? হ্যাঁ কি ফেটে গেছে?
এটা নিয়ে যেতে পারে।
এটাও দারুণ। আজকে দেখো না, তুমি ওই কিচেনের ওই টেবিলটার মধ্যে রাখো, তাহলে যার ক্লিপ সেটা ভিডিও করবে।
এই নে,
আগে বলা যাবে যে কে ক্লিপ ফেলে রেখে গেছে।
ওটাও তো সেই একই সেই।
এটা অন্য টাইপের।
বলছে
স্কুটি হলে তেল খরচা বেশি, আর বাইক হলে তেল খরচাটা কম।
এটা একটা জাম্বো বেড কভার।
তুই তুই আগে খোঁজটা লাগা, কোথায় হচ্ছে পাওয়া যায়,
এটা খোল তো।
হ্যাঁ, খোল, খোল।
কত টাকা লাগবে, তারপরে ডিসিশন নিবি।
এই একটা আছে।
কোথায়?
হ্যাঁ
এটা তো কম্বল আছে, দেখাই যাচ্ছে।
এটা
সে আমি বলে দেবো আগে কত কি খরচা করবো, তার কত তেল লাগবে সেটা আমি বলে দেবো।
ওগুলো তো সব কম্বল আছে, দেখা যাচ্ছে।
এটা কি আছে?
তুই আগে যেটা দেখতে পাচ্ছিস দেখ না। তুই কেন আজকে কি বার? আজকে আজকে শুক্রবার। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ রবিবার, তাহলে রবিবার।
দেখ বাবা আছে।
হুম হুম
বাবলু বাবলু।
এই তো এটা একটা ব্ল্যাঙ্কেট আছে।
তুই কেন বলছিস?
হুম। হ্যাঁ ও এখন ব্লক করবে, ছেড়ে দে। না আমাকেও বন্ধ করবে।
ওয়াও, এটা লাস্ট ওয়ান।
ও কোথাও গেলে আমি বললাম যে বৌদি বাড়ি এসেছে।
আবার বলছি।